বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। সো যারা যারা লাইভে আছেন জয়েন করে ফেলেন তাড়াতাড়ি করে, আমাকে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমরা এখন দেখব বিন সাইদ, আমরা এখন দেখবো বিন সাইদ। এন্ড আপনারা জানেন আমাদের কিন্তু ব্যাক টু ব্যাক ঈদের স্টিচ কালেকশনগুলো যাচ্ছে ব্যাক টু ব্যাক, হ্যাঁ ব্যাক টু ব্যাক সব বিন সাইদ, সাদাবাহার, তাওয়াক্কেলের সব সিলেক্টেড হিট হিট ডিজাইনগুলো কিন্তু ঈদের কালেকশনগুলো সেল প্রাইসে যাচ্ছে। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি করে বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা অ্যান্ড আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আগের লাইভে আমি সাদাবাহার দেখিয়েছি, এই লাইভে আমি আপনাদেরকে বিন সাইদ দেখাবো। Bin Saeed, Bin Saeed, Bin Saeed, Bin Saeed, Bin Saeed and luxury luxury Bin Saeed.
যা সুন্দর সুন্দর ড্রেস, যা সুন্দর সুন্দর ড্রেস আসতেছে স্টিচ, মনে হচ্ছে যে এক সপ্তাহ পরে ঈদ নামবে, এক সপ্তাহ পরে ঈদ নামবে। সো তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন, যে যেখান থেকে দেখছেন জয়েন করেন। লাইভ ক্লিয়ার আছে কিনা জানান। ছোট্ট লাইভ করব, ছোট্ট লাইভ করব, অনেক সুন্দর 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 ড্রেসের সব স্টিচ, সব স্টিচ, সব স্টিচ। ফেসবুকের জঘন্য অবস্থা, ফেসবুকের রিচের জঘন্য মানে জঘন্য অবস্থা। আচ্ছা, সো তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন, যে যেখান থেকে দেখছেন পারলে লাইভটা একটু শেয়ার করে দিন যাতে বাকিরা নোটিফিকেশন পেতে পারে। এখন তো ফেসবুক আর নোটিফিকেশন দিচ্ছে না, ফেসবুকের নোটিফিকেশন তো বন্ধ হয়ে গেছে। সো একটু সবাই লাইভটা একটু পসিবল হলে শেয়ার করে দিয়েন, হ্যাঁ লাইভটা পসিবল হলে শেয়ার করে দিয়েন, আর আমাকে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। অ্যান্ড বিন সাইদের লাক্সারি কটন দেখবো আমরা, বিন সাইদের লাক্সারি কটন, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস। একটা সুন্দর ড্রেস তো আমি অলরেডি পরে আছি আপু, একটা সুন্দর ড্রেস তো পরে আছি, একটু জাস্ট আইডিয়া পেতে পারেন যে কি সুন্দর সুন্দর ড্রেস আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে, কি সুন্দর সুন্দর ড্রেস আমি দেখাতে যাচ্ছি। সো তার আগে একটু সবাই জয়েন করে ফেলবেন, সবাই জয়েন করে ফেলবেন। আখি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? বেবিরা কেমন আছে? সুমি আফরোজ হাই হ্যালো। কালোটা কনফার্ম ছিল, রিসিট পাইনি, রিসিট পান নেই? আচ্ছা পেয়ে যাবেন হোপফুলি। রিসিট না পালে তো আপু দেখ, রিসিট পেলে, রিসিট পেয়েছেন মানে আপনার ড্রেস আপু ডিসপ্যাচ হয়ে গেছে, আর রিসিট পান নেই মানে এখনো ডিসপ্যাচ হয়নি, ঠিক আছে, এখনো ডিসপ্যাচ হয়নি। রিসিট পাওয়া মানে হচ্ছে ডিসপ্যাচ হয়ে গেছে। যে ফেসবুক এত স্লো কেন, আল্লাহ কি স্লো ফেসবুক, এত স্লো, মনে হচ্ছে কি ওর কেউ আটকে রাখছে টান দিয়ে। রেড আগে দেখবেন, আরও তো ড্রেস আছে, এগুলো ছাড়াও আরও আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর, বললাম না যে অনেক সুন্দর সুন্দর আপু। আমি হচ্ছে কয়েকদিন এভেলেবেল থাকবো না বিদায় আমি যেটা করতেছি যে আমি ঈদের আপকামিং কালেকশন আপনাদেরকে আগে ভাগে দেখায় দেখায় দিয়ে দিচ্ছি, হ্যাঁ নাহলে আমি এগুলো আরও পরে দেখাইতাম আপনাদেরকে। এগুলো ঈদের কালেকশন আরেকটু ভাবছিলাম আরও এক সপ্তাহ জানুয়ারি শুরু হবে পরে দেখাবো, বাট যেহেতু আমি হচ্ছে বেশ কিছুদিন থাকবো না, that's the reason হচ্ছে আমি একটু সব আপনাদেরকে যা আছে দেখায় দেখায় যাচ্ছি। ওকে, সো যারা যারা লাইভে আছেন আগে বলেন লাইভ ক্লিয়ার আছে কিনা। লাইভ ক্লিয়ার অল ওকে, আশা করি পাবো, ইনশাল্লাহ পাবেন আপু। আপু আপনার পরা জামাটার জন্য নক দিলাম, সোল্ড। আগের লাইভেরটা, আগের লাইভেরটা না কোনটা আপু? আমার লাইভের আগের লাইভেরটা আপু লিমিটেড স্টক আপু, সোল্ড হবে, যে প্রাইসে যাচ্ছে সোল্ড হবে, বাট সোল্ড শুনলেও সমস্যা নাই, আপনারা কিন্তু এগুলো রিস্টকে পাবেন। হ্যাঁ এগুলো আপু হচ্ছে রিস্টকে পাবেন। একটু সবাই হচ্ছে একটু হাই হ্যালো করেন। ফেসবুকের কিন্তু আপু রিচ একদম বাজে, একদম third class reach, third class reach, notification নাই, কিছু নাই। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছে জানেন, কত আপুরা পাচ্ছে না, দেখছে না, মিস করছে, আর পরে আফসোস করছে। সো এইরকম কিন্তু লাইভে অ্যাক্টিভ না থাকলে, হাই হ্যালো কমেন্ট টমেন্ট না করলে কিন্তু আপনারাও হচ্ছে ফিউচারের লাইভগুলো কিন্তু পাবেন না, ঠিক আছে? হ্যালো বাসায়, হ্যাঁ আমি লাইভে আছি, আর কি দিয়ে আসছি, চলো লাইভ শেষ করে যেতে হবে। এখন যেটা পড়ে আছে ওটা সোল্ড কেন বলবে আপু? এখন যেটা পড়ে আছে এটা দেখো আমি দেখাই না, এটা কেন সোল্ড বলবে? এখন যেটা পড়ে আছে এটা সোল্ড কেন বলবে? তো আমি এখনো দেখাই নেই, কোথায় সোল্ড বললো আপনাকে, কি বলেন? আমি আর লাইভই শুরু করিনি, সোল্ড বলবে। আপু বিকাশ চব্বিশ ঘন্টার মধ্যে হবে? হ্যাঁ হবে হবে হবে। আচ্ছা সো আমি শুরু করে দিই, ঠিক আছে? আমি শুরু করে, এত সুন্দর সুন্দর ড্রেস আমি হচ্ছে আর ওয়েট করতে পারছি না, চাচ্ছিও না ওয়েট করতে, চাচ্ছিও না ওয়েট করতে। পরে হচ্ছে ব্ল্যাকটা আগে দেখাবো। ওকে আপু ডান, ঠিক আছে। ব্ল্যাকটা আমার কালকে সাদাবাহারের ব্ল্যাকটা যারা পান নাই, আজকের বিন সাইদের ব্ল্যাকটা নিয়ে নেন। কালকের সাদাবাহারের ব্ল্যাকটা যাদের ভাগ্যে জুটে নাই তারা হচ্ছে আজকে বিন সাইদের ব্ল্যাকটা নিয়ে নেন। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এই যে দেখেন, এটা দেখেন কাটওয়ার্কের অর্গেনজার দুপাট্টা, মানে এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। বিনসাইড লাক্সারি দেখাচ্ছি, বিনসাইডের লাক্সারি দেখাচ্ছি, বিনসাইড ফর্মালের লাক্সারি কালেকশন দেখাচ্ছি, সিলেক্টিভ। এগুলো সব কিন্তু আপু সিলেক্টিভ ডিজাইন, ঈদের জন্য, শুধু ঈদের জন্য, ঈদের জন্য সিলেক্টিভ ডিজাইন। সো তাড়াতাড়ি করে কিন্তু হচ্ছে নিয়ে ফেলতে হবে, তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। যেই প্রাইসে আমরা এখন ডিসেম্বর মাসে দিচ্ছি, এই প্রাইস আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে দিব না আপু। এই ড্রেস আমরা প্রচুর করতেছি আপনাদের জন্য, সাইজ কাস্টমাইজ করে বলেছি আপনাদেরকে আটত্রিশ থেকে শুরু করে ফর্টি এইট ফিফটি পর্যন্ত সাইজও কিন্তু আমরা করিয়ে আনছি আপনাদের জন্য, হ্যাঁ করাচ্ছি, যেগুলো ব্যাক টু ব্যাক এখন আসতেই থাকবে। আর আমরা হচ্ছে আপনাদেরকে দিব, ঠিক আছে? সো শুরু করে দিলাম তাড়াতাড়ি করে। ম্যাটেরিয়াল কিন্তু কটন, যারা কটন চাচ্ছিলেন আপু, এখন কিন্তু আমি কটন দেখাবো, বিনসাইড লাক্সারি কটন দেখাবো। বিনসাইডের লাক্সারি কটন একদম সিলেক্টিভ। হ্যালো, হ্যাঁ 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 পাঠাই দেন, বাসায় পাঠাই দেন। হ্যাঁ না না আমি বাসায় আছি। সো এই যে বিনসাইড, বিনসাইডের luxury cotton selective selective collection, very limited stock. Size পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি আপাতত থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাচ্ছেন। Small, medium, large thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। লং থাকছে এটার ফর্টি ফোর, লং থাকছে ফর্টি ফোর, লং থাকছে ফর্টি ফোর। বডিটা কটন থাকছে, এরকম অর্গেনজার চওড়া বর্ডার থাকছে, ফ্রিল করা। কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে লাক্সারি, কি যে লাক্সারি বলার বাইরে। ইয়েলো কালার মাস্টার আপু, বিনসাইড ইয়েলো পাবেন, বিনসাইড ইয়েলো কালকে লাইভ পাবেন। বিনসাইডের আর সাদাবাহারের, বিনসাইড সাদাবাহারের কালকে লাইভ পাবেন। ইয়েলো প্রতি বিনসাইডের ভলিউমও ইয়েলো থাকবে, সাদাবাহারের ভলিউমও ইয়েলো থাকবে। আচ্ছা, সো হচ্ছে এই যে বিনসাইডগুলো, এখন তো আপু এই বিনসাইডগুলো আপনি এখন খুঁজলেও পাবেন না, কজ এগুলো সবই কিন্তু প্রিভিয়াস হিট ডিজাইনগুলো, এখন কিন্তু এগুলো মার্কেটে স্টক আউট। এগুলো জাস্ট দুই হাজার চব্বিশের যতগুলা বিনসাইড সাদাবাহারের হিট হিট ডিজাইন, যেগুলো আপনারা অনেকে পান নাই, হাই হুতাশ করে এর ছবি দিয়ে ওর ছবি দিয়ে এখানে ওখানে খুঁজছেন, এগুলোর প্রত্যেকটা হচ্ছে আমরা ঈদের জন্য সমস্ত প্রচুর সাইজ কাস্টমাইজ করে সাইজ কাস্টমাইজ করে কিন্তু আমরা আপনাদের জন্য অনেক অনেক করে স্টক করছি, যাতে একটা ড্রেস অ্যাটলিস্ট হলে পঞ্চাশ জন হলেও পায়। একটা dress at least small, medium, large, X L চারটা সাইজ মিলে অ্যাটলিস্ট দশ বারো জন করে হলেও পঞ্চাশ জন যেন অ্যাটলিস্ট পায়, ঠিক আছে? সো হচ্ছে এই ডিজাইনগুলো কিন্তু আপনি এখন কোথাও পাবেন না। যদি কেউ আমাদের মতন কাস্টমাইজ করে করায় আনে সেক্ষেত্রে ডিফারেন্ট কথা, সেক্ষেত্রে হয়তো সেও দিতে পারবে, বাট এগুলো কিন্তু আপনারা এই ডিজাইনগুলো কিন্তু কোথাও পাবেন না। ওকে, সো হচ্ছে আমরা ঈদের জন্য প্রচুর এরকম বেন সাইজ সাদাবাহার হচ্ছে সিলেক্টিভ প্রচুর, একদম চাঁদ রাত পর্যন্ত আপনাদেরকে দিব। তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন। বাট ডিসেম্বর মাসের প্রাইস হচ্ছে ডিফারেন্ট, স্পেশাল প্রাইস। ডিসেম্বর মাসে হচ্ছে পিছনে আপু ব্ল্যাক, এই ম্যাটেরিয়ালটা একদম কটন, একটা কি বলে একটা খাদ্যের একটা স্ট্রাকচার আছে, এই যে দেখেন একটু টেক্সচার আছে, একদম পিওর কটনের মধ্যে। সো বিন সাইদের লাক্সারি কটন, সাইজ লং, নিচে কাজটা দেখছেন, নিচে কত গর্জিয়াস, কত গর্জিয়াস, কত গর্জিয়াস। থার্টি এইট থেকে দুপাট্টা কিন্তু অর্গেনজার, এন্ড দেখেন এই অর্গেনজাটা দেখেন একদম পিওর মাসলিনের মতন। এই দুপাট্টাটা না অর্গেনজা একদম বসে থাকবে শিফনের মতন। কালকের সাদাবাহারটা কোনটা বলেন, কোনটা ভাল লাগছে? কালকে ব্ল্যাক সাদাবাহার যেটা পরেছিলাম না, আজকের বিন সাইডটা, আজকের বিন সাইডটা আর কালকেরটা কোনটা? এই যে প্যান্ট, প্যান্ট। সো হচ্ছে তাড়াতাড়ি করে সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে ফেলতে হবে। বিন সাইডের লাক্সারি কটন, দুপাট্টা কিন্তু অর্গেনজার মধ্যে একদম সফট মাসলিন অর্গেনজার মধ্যে আছে। কামিজ কটন, লংটা আপু ফর্টি ফোর, ফর্টি ফোর আছে, সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আজকেরটা বেশি না, আজকেরটা বেশি সুন্দর। যান কারা যারা কালকে আফসোস করছিলেন, দেখেন পান নাই বলে না যে যেটা চলে যায় সেটা চলে যায়, বেটার কিছু আসে। সো আজকেরটা বেটার, আজকেরটা বেটার কিন্তু কালকেরটার থেকে আজকেরটা বেশি হচ্ছে গর্জিয়াস। আমি তো কামিজটা থেকে হচ্ছে আপু মানে বেরিয়ে হইতে পারতেছি না, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। ঈদের মেইন ড্রেস করে ফেলবেন আপু, যেই প্রাইজে যাবে এই প্রাইসে কিনে ঈদের মেইন ড্রেস, কাউকে বলবেন না প্রাইস, প্রাইস সব কাউকে বলবেন না, যেই প্রাইসে পাবেন এই প্রাইস কাউকে বলবেন না। এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এন্ড এটা প্রাইস যাবে, আচ্ছা ফোন আসে লাইভে, এত ফোন আসে লাইভে দাঁড়ালে। লং ফর্টি ফোর, লং আপু ফর্টি ফোর বা একটু বেশিও হতে পারে, ফর্টি ফাইভ হতে পারে ম্যাক্স, বাট ফর্টি ফোরই হওয়ার, আমি যেটা পরছি ওটা ফর্টি ফোর, ব্ল্যাকটা মনে হচ্ছে আর একটু এক ইঞ্চি বা আধা ইঞ্চি বেশি হতে পারে। হ্যাঁ, সো ফর্টি ফোর ফর্টি ফাইভের মধ্যে এগুলো লং প্যাটার্ন। অ্যান্ড হচ্ছে তাড়াতাড়ি করে আপু লাইভে আপনি কিন্তু নোটিফিকেশন পাবেন না, ঠিক আছে? নোটিফিকেশন পাবেন না, লাইভে জয়েন না করলে নোটিফিকেশন পাবেন না। ওকে, সো তাড়াতাড়ি করে সাইজ দিয়ে অর্ডার প্লেস করে ফেলেন। অ্যান্ড এটা প্রাইস যাচ্ছে মাত্র কালকে থেকে আরো একশো টাকা কম। কালকে সাদাবাহার ছিল বত্রিশশো টাকা, আর আজকে বিন সাইড দিব একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা। বিন সাইড লাক্সারি কটন মাত্র তিন হাজার একশো টাকা। সিলেক্টিভ, দ্রুত করে অর্ডার প্লেস করে ফেলতে হবে, লিমিটেড স্টক। থ্রি পিসে পাচ্ছেন মাত্র তিন হাজার একশো টাকা। এই প্যান্ট কই গেল?
ওকে, সো হচ্ছে প্রাইস যাচ্ছে মাত্র তিন হাজার একশো, তিন হাজার একশো টাকা। চারটা কালার, একটা কালার আমি পরে আছি, একটা কালার আমি পরে আছি ল্যাভেন্ডারটা, ব্ল্যাকটা দেখালাম, দুইটা কালার। তিন নাম্বারটা দেখেন লাইট গ্রিনের বা ওয়াটার গ্রিন, পাকিস্তানি ওয়াটার গ্রিনের যে কালারটা সেটা। যার যেটা ভালো লাগবে দ্রুত করে সাইজ মেনশন করে নিয়ে নেবেন। একত্রিশশো টাকা। ইফাত আপু আসসালামু আলাইকুম। প্রাইস বলো, প্রাইস না শোনার আগে অর্ডার করলে পাবেন, প্রাইসের জন্য ওয়েট করলে ড্রেস পাবেন না, প্রাইসের জন্য ওয়েট করলে ড্রেস পাবেন না। সাড়ে চার হাজার আটচল্লিশশো টাকার বিন সাইড গুলো আপু তিন হাজার একশো টাকায়, তিন হাজার একশো টাকা একমাত্র আমরাই দিতে পারবো, একমাত্র আমাদের ক্লাসিক ক্লজেটে আপনাকে দিতে পারবে এই ড্রেস। সো তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলেন। কালোটা আরেকবার আপু, কালোটা আমি জানি এটা এখনই স্টক আউট হয়ে যাবে কালকে। সাদা বাড়াটা আমি আর ধরছি না আপু, নিয়ে নেন। আর না পেলে আপু আপনাদেরকে এনে দিব, আমি তো বলেছি আপনাদেরকে, আমি তো আপনাদেরকে বলেছি যে আপু যারা পাচ্ছেন না জাস্ট একটু টাইমের ব্যাপার, বাট এগুলো সবই কিন্তু জাস্ট এখন তো তিনটা সাইজে পাচ্ছেন আপনি, জাস্ট নেক্সট মান্থে এগুলো পাঁচটা সাইজে পাবেন, পাঁচটা সাইজে পাবেন। এগুলো সাইজ কাস্টমাইজ করে আপু আমরা সিলেক্টিভ ডিজাইনগুলো কলায় করায় হচ্ছে আনতেছি, বুঝতে পারছেন? হিউজ কোয়ান্টিটি আনতেছি স্টিচের উপর, শুধু স্টিচ, যাতে ঈদের সময় সবাই স্টিচ পায়। এ দেখেন প্যান্টের এরকম সুন্দর একটা টেক্সচারও আছে প্যান্ট পিসটা, দেখছেন কি সুন্দর। সো প্রাইস যাচ্ছে মাত্র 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 তিন হাজার একশো টাকা, একত্রিশশো টাকা। বিনসাইডের এক্সক্লুসিভ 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 পিস এগুলা সিলেক্টিভ, শুধুমাত্র আমাদের এখানে পাবেন। কটন এক্স্যাক্টলি আপু, একদম কটন, একদম পিওর কটন, দুপাট্টা অর্গেনজা, তাও আবার দেখেন কি সুন্দর একটা সফট অর্গেনজা, কোনো ফুলে নাই, ফুলে থাকবে না। প্রাইস মাত্র একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা। লং ফর্টি ফোরে আছে, লং ফর্টি ফোর আর ফর্টি ফাইভ আপু ম্যাক্স হইতে পারে। সো প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা। বিনসাইডের এক্সক্লুসিভ পিস, বিনসাইডের এক্সক্লুসিভ সিলেক্টেড পিস। সো তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলতে হবে একত্রিশশো টাকাতে অনলি বিনসাইডের এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু পাঁচ আপু তিন হাজার একশো টাকায় আপনি একদম ইয়ে এখন যাদের বিয়ে শাদীর প্রোগ্রাম আছে সেখানেও পড়তে পারবেন। আচ্ছা, নেক্সট মান্থে এই প্রাইস থাকবে না আপু, ড্রেস থাকবে। কেমনে নেক্সট মান্থে আপু? সারা বছর এই প্রাইসে রাখলে বেশি বাড়াবো না আপু, বেশি বাড়াবো না, বেশি বাড়া আমি ওরকম হচ্ছে গলা কাটবো না আপনাদের, আপনারা বিশ্বাস থাকতে পারেন। হয়তো ম্যাক্সিমাম আপু ম্যাক্স পাঁচশো টাকা বাড়তে পারে। এটা তো আপু ঈদের মাস, সব কিছুতেই বাড়বে, এমন না যে আমি বাড়াবো, আমার কস্টিং বাড়বে, আমি হচ্ছে আপনাদের।
এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে লালচে মেরুন, লালচে মেরুন। বিনসাইড অর্গেনজা আসবে আপু, বিনসাইড অর্গেনজা, বিনসাইড অর্গেনজা নিউ ভলিউম আসবে, বিনসাইড অর্গেনজা আপু নিউ ভলিউম আসবে। এগুলো তো দুই হাজার চব্বিশের ভলিউমের সিলেক্টিভ পিস, আর ওগুলো হচ্ছে নিউ আসবে। এইটা দেখেন রেড মেরুন, রেড মানে এত কাজ, এত কাজ। আমি এটা ফর্টি ফাইভ লং এ আছে, ফর্টি ফাইভ লং এ আছে। এরকম একটা সিঙ্গেল আপু কুর্তিও এবারে আপনার সাড়ে তিন হাজার টাকার নিচে আসবে না, জাস্ট এইটা ধরেন ওনা আর ইয়ে নাই। সো তিন হাজার একশো টাকা, চারটা কালার আপু, ল্যাভেন্ডার, ব্ল্যাক, লাইট গ্রিন আর হচ্ছে আপনার এই যে রেড মেরুনটা। তো যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে দিতে হবে। যার কাছে যেটা ভালো লাগবে, এগুলো সব আমাদের ঈদের কালেকশন। আমি জাস্ট এতগুলো কালেকশন অ্যাট এ টাইমে দেখাচ্ছি অনলি because of আপু আমি বলেছি যে আমি কিছুদিন থাকবো না, যেটার জন্য হচ্ছে আমি একটু ব্যাক টু ব্যাক আপনাদেরকে অগ্রিম দেখাই যাচ্ছি, অগ্রিম দেখাই যাচ্ছি। আইসে আর এই প্রাইজে পাবেন না, হ্যাঁ নতুন বছরে আর এই প্রাইজে আসবে না। ওয়াও ওয়াও, তোমাকে দেখলে মনটা ভালো হয়ে যায়, আর আমার তো আপনাদেরকে দেখলে মন ভালো হয়ে যায়। আপনাদের হচ্ছে আহ আপনার স্টোন বিন সাইড আপু, স্টোনের কাজ খুব, কটনে স্টোনের কাজ থাকে না আপু বিন সাইডে। হ্যাঁ বিন সাইডে পার্ল থাকে, সিকোয়েন্স থাকে, বিন সাইডে স্টোন কটনের মধ্যে আপু থাকে না, অর্গেনজায় থাকে, কটনের স্টোন দেয় না বিন সাইডে। আমি পাইনি এখন পর্যন্ত বিন সাইডে কটনের মধ্যে স্টোন। সো যার কাছে যেটা ভালো লাগছে আপু তাড়াতাড়ি করে সাইজটা মেনশন করে নিয়ে নেন। ভেরি লিমিটেড স্টক, বারবার বলছি যে ভেরি লিমিটেড স্টক আপু, একদম যুদ্ধ করে নিতে হবে এই প্রাইসে এইসব ড্রেস, যুদ্ধ করেই নিতে হবে। এটা প্যান্টটা আছে খুব সুন্দর একটা, দেখেন প্যান্টটাও কিন্তু কটন, বাট খুব সুন্দর একটা টেক্সচার, টেক্সচার কটনের মধ্যে আছে। ওকে, সো তাড়াতাড়ি করে অর্ডার ডান করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স বডি সাইজ দিয়ে অর্ডার প্লেস করবেন আপু, বডি সাইজ দিয়ে অর্ডার প্লেস করবেন। বডি সাইজ দিয়ে অর্ডার প্লেস করলে আপনার হচ্ছে, আপনারা অনেকবার আমাকে এম সাইজ দিয়ে আপু, এম সাইজ তো ফর্টি কেও এম বলে, ফর্টি টু কেও এম বলে, তাই না বলেন? তো আপনারা বডি সাইজ দিয়ে অর্ডার প্লেস করবেন যে আপু আমার আটত্রিশ বা আপনারা চল্লিশ বা বিয়াল্লিশ, ওভাবে করে হচ্ছে আপু আপনারা অর্ডার প্লেস করবেন, এতে সুবিধা হয়, এতে আমরা আপনাকে প্রপার সাইজটা দিতে পারি। অনেকে হচ্ছে ধরেন আপনার বডি হচ্ছে চল্লিশ সাইজ হলেও আপু মিডিয়াম, বিয়াল্লিশ হলেও মিডিয়াম, চল্লিশ বিয়াল্লিশ দুইটাই মিডিয়াম হয়, বাট চল্লিশ চাচ্ছেন কিন্তু বিয়াল্লিশ অনেক সময় দেখা যায় যে আপু আপনার বিয়াল্লিশ পড়লে আপনার মনে হচ্ছে যে বেশি লুজ হচ্ছে, তাই না? যদিও এগুলো লুজ করলেই ভালো লাগে। সো আপনি বডি সাইজ বলবেন, আর আমি আপনাদেরকে বলবো যে আপু অবশ্যই একটু একটা সাইজ বড় নেবেন, নাহলে হিপের জায়গাটা ভালো ফিটিং দেখাবে, কজ এগুলো স্লিম প্যাটার্নে। ওকে, যার কাছে যেটা ভালো লাগছে সাইজটা মেনশন করে অর্ডার ডান করে ফেলেন দ্রুত করে। দুপাট্টাও কি সুন্দর দেখছেন, দুপাট্টা কি সুন্দর। আর এই অর্গানজাটা না আমি দেখতেছি একদম সফট লাগতেছে আমার কাছে, মানে একদম কোনো ওয়েট নাই, কোনো ফুলে থাকবে না, ফুলে থাকবে না, একদম পিওর মাসলিনের মতন। আপু একটু পেজ মেসেজ করুন, ফর্টি সিক্স আছে, এল ফর্টি সিক্স থাকার কথা, থাকার কথা আপু। এগুলো সাইজ আরো আসবে আপু, হ্যাঁ এক্সেল ফর্টি এইট আসবে, তারপরে আপনার হচ্ছে আবার থার্টি সিক্স আসবে, এরকম এক্সট্রা স্মল, এগুলো সাইজ কাস্টমাইজ করে আনানো হচ্ছে, পাবেন সামনে পাবেন, নেক্সট মান্থেই পাবেন। আপনারা এখন স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন, হচ্ছে প্রি অর্ডার করেও আপু সাইজ কাস্টমাইজ করে আমরা হচ্ছে ঈদের সময় আপনাদেরকে এনে দিতে পারবো, ঠিক আছে? আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের সাইজ হন এখন পাচ্ছেন না, বাট আপনি প্রি অর্ডার করে রাখতে পারেন, বাট আপনার অর্ডারটা কনফার্ম থাকতে হবে, তাহলে আমরা আপু সাইজ কাস্টমাইজ করে আপনাকে এনে দিব, ঠিক আছে? সাইজ কাস্টমাইজ করে এনে দিব, সেক্ষেত্রে আপনার দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ টাইম লাগবে, ঠিক আছে? এই যে না সুন্দর ড্রেস, চারটা কালার, প্রাইস মাত্র একত্রিশশো দিয়েছি, যাতে আপনারা সবাই নিতে পারেন, সবাই সবাই নিতে পারেন। বলেন তো কেন তাহলে আপনারা তিন হাজার টাকা দিয়ে gulji কিনবেন, যখন তিন হাজার টাকা এরকম একটা লাক্সারি আপনি স্টিচ ড্রেস পাচ্ছেন? হ্যাঁ, এই ড্রেসটা আপনাকে যেই লুক দিবে, একটা gulji তিন হাজার টাকা ড্রেসকে আপনাকে সেই লুক দিবে বলেন? সো সেখানে আপনি এত কেন কেন কেন? আর আপনি যদি ধরেন আপনি গিফটের জন্য gulji কিনছেন, তাকে যদি এইটা গিফট করে দেন ঈদের জন্য, সে তো এক লাফ দিয়ে মনে হয় পাই ভেঙে ফেলবে, ঠিক আছে? সো এত সুন্দর সাইজগুলোর জন্য আপু একটু ইনবক্স করতে হবে আপু, আমি সাইজ আপনারা সাইজ ইনবক্স আপনাদেরকে বলে দিবে। অ্যান্ড হচ্ছে সাইজ ওই যে বললাম সাইজ আপনারা কাস্টমাইজ করে আপু অর্ডার করতে পারবেন। আমরা আপনাদেরকে সাইজ দুই থেকে তিন সপ্তাহ টাইম দিলে আমরা আপনার রিকোয়ারমেন্টের সাইজটা আমরা ইনশাল্লাহ আমরা আপনাকে এনে দিব, ঠিক আছে? ওকে, কালোটা আরেকবার ধরবো, কালোটা ধরতেই ভয় লাগতেছে, কালোটা তোমার ধরতেই ভয় লাগছে। কালকে কালোটা নিয়ে আজকে পর্যন্ত এখনো হচ্ছে এক্সট্রা কালোটার হচ্ছে আপু এখনো এক্সট্রা আমাদের কাছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ পিসের অর্ডার নেওয়া আছে। গতকালকে সাদাবারের ব্ল্যাক এক্সট্রা অর্ডার নিয়ে, যে অনেকে বলছে না যে আপু ম্যামও পাইনি, সো এগুলো আমাদের এক্সট্রা অর্ডার নেওয়া, এগুলো আসলে আমরা দিব। আর যারা ম্যামও পেয়ে গেছে তাদেরটা অলরেডি চলে গেছে। সো ফর্টি সিক্স আপু ইনবক্সে করেন, ফর্টি সিক্স থাকার কথা, পেজ থেকে জানাবে। এই যে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা, আর কি দেখাবো এটা বলেন।
ওকে, সো তাহলে আমি এখন হচ্ছে শেষ করে দিলাম। আর এইটা ল্যাভেন্ডার ওয়ান যেটা আমি পরে আছি, বিউটিফুল ল্যাভেন্ডার, অ্যান্ড আমি জানি ল্যাভেন্ডার লাভার অনেক আছেন আমার মতন, সো তারা হচ্ছে ল্যাভেন্ডারটা নিয়ে নেবেন। যার কাছে যেটা ভালো লেগেছে সাইজটা মেনশন করে নিয়ে নেন। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দিয়েছি, ঠিক ভুল শুনেন নাই, ঠিকই শুনেছেন, মাত্র একত্রিশশো টাকা প্রাইস দিয়েছি, মাত্র একত্রিশশো টাকা প্রাইস দিয়েছি। ওকে, সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাতে আমি আরেকটা কালেকশন দেখাবো, রাতে আমি দশটা সাড়ে নটা দশটায় হচ্ছে আমি আরেকটা আরেকটা সাদাবাহার অর তাওয়াক্কেলের একটা লাইভ করে দিব স্টিচের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।